আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে বলছিলাম। তো আজকে আমরা চলে যাচ্ছি ঘোরার জন্য একটা বিশেষ স্থানে, সেটা হচ্ছে কাল আল বাহরাইন, যেটা মানামায় অবস্থিত। বর্তমানে বর্তমানে রাজধানী বাহরাইন মানামা প্রায় পাঁচ পশ্চিমের উত্তর উপকূলে আল কালা গ্রাম জেলার উত্তর গভর্নরে অবস্থিত। তা আমরা আজকে সেখানেই যাচ্ছি। তো প্রথমে আমরা আদিয়াকে ড্রপ করে দিব, কারণ আদিয়ার ফ্রেন্ডরা এসেছে, ওইখানে ওরা মুভি দেখবে, ভালো একটা মুভি ওদের মুভি থিয়েটারে ঢুকিয়ে দিয়ে দেন আমি আর সুমন মিলে চলে গেলাম আমরা কাল আল বাহরাইনের প্রাচীন একটা কেল্লা দেখার জন্য। তো এটা ছিল অনেক দিন আগের ভিডিও, তো আজকে দিচ্ছি। তো এখন আমরা গাড়িতেই আছি। তো এখন আমরা চলে গিয়েছি, আদিয়াকে দিয়ে আমরা চলে এসেছি কাল আল বাহরাইন, প্রাচীন একটা প্রত্নতান্ত্রিক স্থান। এটা হচ্ছে বাহরাইনের উত্তর উপকূলের সাথে সাথে ষোলো হেক্টরের ও বেশি আয়াতের একটি প্রত্নতান্ত্রিক ঢেল, একটি কৃত্রিম পাহাড় যা সময়ের সাথে সাথে সৃষ্টি হয়েছে। প্রায় ষোলোশো মিটার উত্তর পশ্চিমে একটি সমুদ্র টাওয়ার। তো এটা অনেক প্রাচীন, আমাদের লালবাগ কেল্লার মতো, খুবই সুন্দর দুর্গ। হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা একদম কেরাসিন হয়ে যাবে। তা আমি তো বুঝতে পারিনি যে এটা লালবাগ কেল্লার মতো। তা আমরা এখানে তুমি পার্কিং এরিয়া থেকে অনেক হাঁটতে হবে, অনেকক্ষণ হাঁট হেঁটে দেন তুমি এটার ভিতরে প্রবেশ করতে পারবে। কিন্তু আমরা কি করেছি, যেখানে তোমার মেন ফটক, ওই গেট থেকে একটা সোজা রাস্তা আছে, ওইখানে যদি তুমি যাও তাও একটু কাছে গিয়ে ঘুরতে পারবে। কিন্তু একদম যেখানে মেন দরজার ভিতরে পার্কিং করে যদি হেঁটে এটার ভিতরে আসতে চাও তাহলে অনেক হাঁটতে হবে। তা আমরা একটু কি করেছি, গাড়ি দিয়ে একদম রাস্তাটার ভিতরে ঢুকে লাস্ট সীমানায় একটা ছোট এরিয়ার মধ্যে একটু দরজা করা আছে, আমরা সেখান দিয়ে এসেছি। আর এটা হচ্ছে একদম ঢুকার ভিতরের সাইডটা একদম। আমরা অবশ্য ঢুকে যেই সুন্দর রাস্তাটা, যেটা দরজাটা করা, সেখানে ছবি তুলতে চাচ্ছিলাম, তাই আমরা এখানে ওয়েট করছিলাম। তো এখানে দেখো ওই যে ক্যামেরাম্যান নিয়ে এসে ও ফটোশুট করছে, তো আমরা ওয়েটিং করছি যে ওই জায়গাটাতে আমরা একটু ছবি তুলব। তো এটা আগে দিয়ে দিয়েছি, ভিতরের টুক আর বাইরে দুইটা কামান রাখা আছে।
এই যে এটা বাইরে, এটা মেন একদম ফটকটা যেটা দিয়ে ঢুকবে। তো এটার ভিতরেই ঢুকতে যাচ্ছি। তো আমি কামান কখনো ছুঁয়ে দেখিনি। সাইপ্রাসেও একটা ওদের পুরানো ঐতিহাসিক দুর্গতে আমরা গিয়েছিলাম সাইপ্রাসে, আমার ভিডিও আছে এটার, আমি ডেসক্রিপশন লিংক দিয়ে দিব নে। ওই সাইপ্রাসে যখন আদি তোমার প্রাচীন একটা অলিভ অয়েল ফ্যাক্টরি, যেটা পৃথিবীর সবচেয়ে শুরুতে ওই অলিভ অয়েল ফ্যাক্টরিটা তৈরি হয়েছিল, সেটার একটা ভিডিও দেওয়া ছিল। তো ওই ওইখানে যখন গিয়েছিলাম তখন কামান দেখেছিলাম, তার এটা ছুঁয়ে দেখলাম। তো এটা হলো বাহরাইনের সিটি, খুবই সুন্দর। আর এই এরিয়াটাতে তোমার খা খা ধুরধু মরুভূমি আর অনেক উঁচা, আর হাঁটতে অনেক কষ্ট হবে। আমি তো জানি না যে আমি এত কষ্ট করে এত হাঁটতে হবে। আমার পা ফুলে একদম পায়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কারণ আমি তোমার হিল পরে গিয়েছি। এটা তো হাঁটার জন্য কেয়ার্স হলে সুন্দর হয়, ওয়ার্কিং শু হলে বেটার হয়। আমি এটা ভাবিনি, আমি এটা বুঝতে পারি নাই। তো যেই যাবে ওয়ার্কিং শু যেটা আছে সেটা পরে যাবে। তো এই দেখো ছোট ছোট এখানে ঘর বাড়ি ছিল আগে, ভেঙে টেঙে গিয়েছে। এটা পাহাড়ের উপরে, অনেক উপরে অবস্থিত। তো আমার ফোনও আমার কাছে ছিল না, আমি এটা অন্য মোবাইল দিয়ে করেছি, যার কারণে আমার ভিডিওটা আমি পুরা দিতে পারিনি। তারপরে অনেক সময় হয়ে গিয়েছে, এগারো মিনিটের। তো যাই হোক, এটা সামনাসামনি দেখলে যাদের অনেক সময় আছে সময় নিয়ে হাঁটতে পারবে। তো এখানে অনেক পর্যটক, অনেক বাইরের দেশের পর্যটক এখানে আসা দেখতে পাচ্ছ। সামনে দুইটা অন্য দেশের, আমেরিকান হবে। তো এখানে আসলাম আমরা। তো ফ্রাইডে ছিল, মোটামুটি মানুষজন ছিল অল্প কিছু। তো এই জায়গাটা অনেকদিন আসবো আসবো করে আর আসা হয়ে ওঠে নাই। তো আদিয়াকে দিয়ে আমরা দুইজন মিলে এখানে ঘুরতে আসলাম। এটা হচ্ছে ক্বা-ল আল বাহরাইন, প্রাচীন হার হারবার এবং দিলমনের রাজধানী হলো চারটি প্রধান উপাদান। উত্তর উপকূলের সাথে সাথে ষোলোশো হেক্টরেরও বেশি আয়তনে একটি প্রত্নতান্ত্রিক ঢেল, একটি কৃত্রিম পাহাড় যা সময়ের সাথে সাথে সৃষ্টি হয়েছে। প্রায় ষোলোশো মিটার উত্তর পশ্চিম একটি সমুদ্র টাওয়ার। সমুদ্রের টাওয়ারের কাছে রিফের মধ্যে দিয়ে মাত্র ষোলো হেক্টরের নিচে একটি সমুদ্র চ্যানেল এবং পাম গ্লোভাস পাম গ্লোভস এবং ওই ঐতিহ্যবাহী কৃত্রিম বাগানগুলো বাফার জোনের ভূমি উপাদানের পুরো এলাকার মধ্যে সাইটটিকে সাইটটিকে ঘিরে রয়েছে। মানে এটা আমি তোমার গুগল থেকে এটার ইতিহাস একটু জানার চেষ্টা করলাম।
সুদায় না ফোন কি করতেছি না করতেছি।
তো এটা যদি এখন পুরো আমি বলতে যাই তাহলে অনেক ঝামেলা, আর এত বলার আমার প্রয়োজন নাই, আমি কোনো বিশেষজ্ঞ না কোনো জায়গার, জাস্ট এটা একটু দেখলাম। এখানে অনেক ছোট ছোট ঘর বাড়ি, আর এখানে দেখতে পেরেছো যে তোমার ওদের খেজুর পাতা দিয়ে বাড়িঘর বানানো। তো এটা বলতে গিয়ে আবার ওইখানটা স্কিপ করে চলে গিয়েছি। আর এটা ঘুরতে হলে অনেকটা সময় পার হবে, আর সময় নিয়ে যেতে হবে। তো এটা ঐতিহাসিক জিনিসপত্র জায়গা, বাংলাদেশের মানুষের নাও ভালো লাগতে পারে, কারণ আমাদের লালবাগ কেল্লা তোমার এরকম লালবাগ কেল্লায় আরো অনেক কিছু আছে, কিন্তু লালবাগ কেল্লার এরিয়াটা ছোট, আর এটা হলো বিশাল বড় এরিয়া। এরিয়া জুড়ে শুধু হাঁটার প্লেসই বেশি, আর ভাঙাচোরা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট টিলা বানানো এইটাই। আর ভিতরে সুড়ঙ্গর ভিতরেও আছে, ওইখানেও নামতে পারবে, চারটা পাঁচটা সুড়ঙ্গ আছে।
ভিতরে তো যায় না,
তো আমরা আর ভিতরে জানি, এখানে নো এন্ট্রি, এটার ভিতরে ঢোকা যাবে না, এটাতে নিষিদ্ধ। তো এটার ভিতরে আমরা আর যাইনি, কিন্তু এটার পিছনে ঘুরে আবার যখন আরো পাহাড়ের উপরে উঠে যাবে তখন অনেক এরকম ছোট ছোট টিলা, ওটার নিচে লাইট দেওয়া, রাতের বেলার ভিউটা বেশি সুন্দর।
আর কিচ্ছু না।
আর একটা কথা, আমরা অনেক দিন পরে দিনের বেলা বের হয়েছি, পুরা এটা আসতে হবে দিনে, আর রাতের বেলা এটা রাতের সাতটা পর্যন্ত খোলা থাকবে।
ওই সিঁড়িতে উঠা।
আর এটার আশেপাশে অনেক সুন্দর একটা সমুদ্র আছে, এখানে অনেক ঘোড়া, তারপরে তোমার গাধা, এগুলো তুমি ভাড়া করতে পারবে। তারপরে বাচ্চাদের খেলার স্পেস আছে, উল্টা পাশ দিয়ে ঘুরে ওইটা আবার যেতে হবে। ওইখানে সমুদ্রের পাড়ে অনেক খাবার দাবারের দোকান আছে, অনেক খেলার বাচ্চাদের খেলার রাইড আছে। তারপরে ফ্যামিলি নিয়ে ট্যুর করতে পারবে, কি পিকনিক করতে পারবে, গোসল করতে পারবে, দেন ওইখানে অনেক অবকাশ যাপন করতে পারবে। এটা উপরে, একদম উপরে টিলার ভিতরে। তো আমরা এখানে ঘুরছি, আমাদের একটা বিদেশি পর্যটক অনেকক্ষণ ধরে আমাদের দেখছিল, আমাকে আর আদিয়ার বাবাকে। দেন উনি একটা সময় ওর সাথে আরেকটা দোভাষী ছিল যে ওকে সব বুঝাচ্ছিল এটা কি জিনিস। তো ও আমাদের এসে বলে একটা ছবি তুলে দেই তোমাদের হাজব্যান্ড ওয়াইফের। তো আমরা আমাদের দুইটা ছবি তুলে দিয়েছে, যেটা অনেক ভালো লেগেছে। তো অনেকক্ষণ ধরে আমাদের দেখছিল, অবজার্ভ করছিল, হয়তো ওর যখন ইয়াং ছিল ওই বয়সের কথা চিন্তা করছিল। তো ভালো লাগলো। আমি মনে করলাম আমেরিকান, আদিয়ার বাবা বলে না ও আমেরিকান হবে না, ও হবে তুরস্কর। তো তুরস্ক তো আমার ফেভারিট দেশ, আমার অনেক ভালো লাগে। আমরা দুইবার ঘুরে এসেছি তুরস্কতে, আবার যাবো ইনশাল্লাহ। আর এখানে অনেকগুলা কোরিয়ান মনে হয় আসছে এক গ্রুপিং। তো আমরা যখন ঢুকছিলাম তখন ওদের সাথে দেখা হয়েছিল, এখনও দেখা হলো। তো ওরা যাচ্ছে, ওরা সব ফ্রেন্ডরা মিলে ঘুরতে এসেছে।
তো আর এখানে হচ্ছে তোমার একটা, এই দেখো এখানে একটা তোমার নদীর মতো আর কি, সমুদ্রের রাস্তা। এখানে হয়তো পানিটা বন্ধ করে রেখেছে, এটাখানে যদি পানি দিত তাহলে অনেক ভালো হতো। এই যে দেখো এই ফরেনিয়ারের কথাটা বললাম, দেখো আমাদের এখনো দেখছে, অবজার্ভ করছে আমরা কি করছি না করছি। তো এই দেখো গুহা, টিলাগুলা, এগুলার ভিতরে ঢুকতে পারবে, এই যে মানুষ যাচ্ছে। আমি আর যাইনি যেহেতু আমি হিল পরে গিয়েছি, আমার এমনি অবস্থা খারাপ। আগে আরো খোলা ছিল, আরো ভিতরে ঢুকতে পারতো, এখন বন্ধ করে দিয়েছে, অনেক বছরের পুরানো তো। তো মোটামুটি মানুষজন এসেছিল আর আমরা একটু এনজয় করলাম, ভালো লাগলো। আড়াই তিন ঘন্টা এখানে আমাদের পার হয়ে গিয়েছে। আর দিনের বেলা এসেছি কারণ ভিউগুলা পুরো যেন দেখা যায়। তো ওইটার ভিতরে আরো অনেক দূর পর্যন্ত আছে, আমি আর যাইনি। আদিয়ার বাবা বলে আর যেয়ে লাভ নাই, কারণ হাঁটতে পারবে না।
যাবে দেখবে যে আবার চালু হইব, ঠিক আছে?
দেখো অলরেডি আমার পায়ের মধ্যে ঠোসা পড়ে গিয়েছে। তো এখানে একটু আমরা ছবি টবি তুললাম, ঢং ঢং করলাম। তো ফেসবুকে এটা নিয়ে একটু গান টান দিয়ে দিয়েছিলাম। তো দিনটা এনজয় করলাম। আমরা এটা ঈদের এক সপ্তাহ পরে না দুই সপ্তাহ পরে বের হয়েছিলাম, তখনের ভিডিও এটা। দিব দিব করে ব্যস্ত থাকি, ঘুমায় থাকি, নামাজ থাকে, যার কারণে ভিডিও এডিটিং করতেও পারি না, সময় সাপেক্ষ হয়ে ওঠে না। তো অনেক দেরি হয়ে গেছে। আরেকটা ভিডিও আছে আদিয়াদের, ওরা যে মুভি দেখেছে ফ্রেন্ডরা, ওই ভিডিওটাও দিব। তো যারা যারা বাহরাইনে থাকো, অনেকেই আমি ফেসবুকে দিয়েছি, তখন বলেছে কোথায় এটা। যারা যারা বাহরাইনে থাকো, যারা যারা এখনো যাওনি যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদের ভালো লাগবে কিনা জানি না। বাচ্চা কাচ্চা নিয়ে গেলে অনেক ঝামেলায় পড়বে, কারণ ছোট বাচ্চা নিয়ে এত হাঁটতে পারবে না, বড় বাচ্চাদের নিয়ে গেলে বেটার হয়। আর জুতা তো বললামই যে ভালো জুতা কেটস পরে যেতে হবে, যেখান তো উঁচা নিচা হাঁটতে পারবে না। দেখো আমার অলরেডি পা খোঁড়ায় খোঁড়ায় আমি হাঁটছি। এই জায়গাটা খুবই সুন্দর, আর এই জায়গাটার ছবিটাই আমরা দেখেছি। তো আমরা আবার চলে এসেছি চলে এসেছি আমি সারাদিন কিছু খাইনি, না খেয়ে সকাল দুপুরবেলা আমরা বের হয়েছি। তাই আদিয়ার বাবা আমার আর আদিয়ার জন্য, আমার আর ওর জন্য অর্ডার করেছে। আদিয়া এখনও মুভি দেখছে। আদিয়া আসলে ওদের জন্য খাবারের অর্ডার দিয়েছিলাম, ওদের ভিডিওতে ওদের জিনিসপত্রগুলো দেখতে পারবে। আদিয়ারা অনেক খেলেছে, অনেক মজা করেছে, অনেক ঘুরেছে ফ্রেন্ডকে নিয়ে। তা আমরা দুইজন আর কি ওদের পাহারাদার আর কি, তো আমরাও ঘুরলাম এর মধ্যে, যেহেতু ওরা মুভি দেখছে। তো আশা করছি সবার ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, স্বাগতম, অনেক দোয়া। খোদা হাফেজ।